সরোবরের ঘাটে আমার সখী সখী গো, মনের সুখে করব গোসল গো ও সখী, আমরা সবাই মিলে গো আমার সখী সখী গো।
Hello hello hello
জুয়ারের পানি দেখে গো ও সখী, মন যে টল মহল গো আমার সখী সখী গো। জুয়ার যখন আসে সখী গো ও সখী, করে টল মহল গো আমার সখী সখী গো। চল সখী চল, অনেক দেরি হয়ে গেছে, এবার আমরা ফিরে যাই।
hello. করলি কি রে সর্বনাশী,
কি করেছি?
নদীর ঘাটে কেন এলি?
তাতে কি হয়েছে?
করলি কি রে সর্বনাশী, নদীর ঘাটে কেন এলি?
পাগল নাকি? পাগল, চল যেতে দাও, যেতে দাও বলছি।
আপন পায়ে মারলি কুড়াল, আপন পায়ে মারলি কুড়াল, ছুরি দিলি তুই নিজের গলে।
কি বলছে? চল।
করলি কি রে সর্বনাশী, নদীর ঘাটে কেন এলি? নদী ঘাটে আসতে মানা, নদীর ঘাটে আসতে মানা, গোসল করবি তুই বাড়িতে, করলি কি রে সর্বনাশী নদীর ঘাটে কেন?
কেন পাগল লোক? সখী পাগলকে বলে গেল, সখী পাগলকে বলে গেল, ওর কথা যে আমি কিছুই বুঝতে পারছি না। পারছি না।
সখী বাদ দাও, ও পাগলে কি না খায়, ছাগলে না কি বলে।
ঠিক আছে সখী চল তাহলে ওর কথা আমি কিছুই মনে করব না। এবার চল আমি এ কথা বরং দাইমার কাছে জিজ্ঞাসা করব, তারপরে দেখা যাবে। জলের ঘাটে বাঁশি বাজেলো সখী, আমরা জলে যাই।
ও মনরে একে লাঠে দিলাম রে আমি বিদেশে আসিয়া রে আমি বিদেশে আসিয়া হায়
আই মনরে
রে মারনাতে রে কহর দয়া আল্লাহ
তেরে হরায়া অনা তেরে
অনাতে রে কর দয়া তুমি কান্ডারি হো ইয়ারে
তেরে দয় কান্ডারি হো নদীর কূলে বইয়া।
কুলে হইয়া।
হ্যালো
ওই চাচা পরন লাগছে নুনাটা বাইন দেয় একটু জিরিয়ে নই।
আচ্ছা
মাঝি ভাই, আরে ও মাঝি ভাই,
দেখছো বাস্তা কেন জানি ডাকতাছে।
আরে চাচা তুই কি যায় দেখ কেরা ডাহে
না না না, আমি বুড়া মানুষ, তুমি কি দেখো?
দেখতেছে আমি কো এমপি তো কোনো ডাকের শব্দ পাওয়া যায় না, এমপি তো পাওয়া যায় না, তাহলে তুই কম্পি শুনছস চাচা?
আরে বাস্তা জম্পি।
ও এমপি।
মাঝি ভাই, আমাকে একটু পরে পার করে দাও মাঝি ভাই।
আচ্ছা যা আপনা আপনার এই বেশ কেন?
আমাকে আর মাঝি বলে ডেকো না, আমিও যে তোমাদের মতো একজন সাধারণ মানুষ।
কেন জাপনা, আপনার কি হয়েছে?
মেহেরবার খোদা তাআলা আমাকে আট খুঁড়ে করে রেখেছে। আমার মুখ দর্শনে রাজ্যের লাখ লাখ প্রজার মুখে অন্ন জুটছে না, তাই তো আমি এ রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাব। মাঝি ভাই, আমাকে একটু পারে পার করে দাও মাঝি ভাই।
আসুন জাপনা, আপনাকে ওই পারে পার করে দিচ্ছি।
মাঝি ভাই, নিঃসঙ্গ জীবনে আজ আমি যে বড্ড ক্লান্ত হয়ে পড়েছি, আমাকে একটি গান শোনাবে মাঝি ভাই?
ওই চাচা একটা গান ধরছে।
মাঝি বায়া যাহা রে অকল
লো ইয়ার মাঝে আমার বাঙ্গানা রে
ইয়া মাঝে আমার বাগানাওরে মাঝি বায়া যা
বায়া যাও রে।
বেনা কাশে নৌকা খানি মাঝখানে তার সয়া হায় রে নাওয়ের আগায়
আগার মাঝি
পাশায় গেলে
গেলে,
আগার পাশায়
আর মাঝি গেলে গোলই পরে খইয়া রে মাঝি বায়া যাও রে।
বায়া শিক্ষা বিকানা শুনিয়া
ইকানা করিয়া আগে কর সবিয়া, হায় রে
হায় বিনা টাকায়
পয়সায় হইস গোলাম,
বিনা পয়সায় হইছ গোলাম, গাইকের তরি লইয়া রে মাঝি বায়া যাও রে।
দিতেছি।
মাঝি ভাই চলো চলো।
হ্যালো
মাঝি ভাই, তোমাদের এই উপকারের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না।
হ্যালো ভোলানাথ ভুম ভুম ভোলানাথ ভুম। এই তো নির্জন বন, কোনো মানবের কোলাহল নেই। এখানে বসে বসে আমি আমার প্রভুর নাম জপ করব। দিনের পর দিন, রাতের পর রাত, এভাবে কেটে গেল প্রায় বারোটি বৎসর। তবু আমার সংসারের মায়া কাটল না। প্রভু, তুমি বলেছ বারো বৎসর তপস্যা করলে মনের আশা মানবের পূরণ হবে। আমার তো প্রায় বারো বৎসর পূরণ হতে যাচ্ছে, মাত্র একটি একটি রাত্রি পার হলেই আমার বারোটি বৎসর পূরণ হবে। প্রভু, আমার সাধনা তুমি পূরণ করো।
স্বার্থপরে নিষ্ঠুর পৃথিবীতে কেউ নেই যে আমার জন্য দু চোখের এক ফোঁটা জল ফেলবে। চারিপাশে কেউ নেই, কে শুনবি আমার এই করুণ আর্তনাদ? আমার মুখ দর্শনে রাজ্যের লাখ লাখ প্রজার মুখে অন্ন জুটছে না।
হরে
তাই তো আমার আর বেঁচে থাকার কোনো অধিকার নেই, আমি আর বাঁচতে চাই না।
মূর্খ, তুই আমার ভঙ্গ করলি, তোকে দিলাম আমি অভিশাপ। বারো বৎসরের জন্য তুই আমার জন্য করবি অনুতাপ। এক বছর এগারো মাস উনত্রিশ দিন অতিবাহিত হয়ে গেছে। একদিনের জন্য তুই আমার ধ্যান ভঙ্গ করেছিস, তাই তোকে আমি দিছি অভিশাপ। একটি সন্তানের জন্য তুই বারো বৎসর করবি।